অশান্তি কেউই চায় না, যে অশান্তি ক্রিকেটকে ছুঁয়ে যায়। ক্রিকেটের মানুষরা সবসময় শান্তি চায়, কারণ এটা ভদ্রলোকের খেলা। পাকিস্তানে কি অবস্থা ছিল রিশাদ নাহিদ রানাদের, সেটা বর্ণনা করলেন রিশাদ। তবে উদ্ভূত পরিস্থিতিতে দেশে ফিরলেও সুখবরটা নিশ্চয়ই এতক্ষণে কানে চলে গেছে রিশাদ নাহিদ রানার। সংঘাত নয়, শান্তিতে আসছে ভারত পাকিস্তান। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হতে যাচ্ছে ঐতিহাসিক বৈঠক। রিশাদ বলেন, পাকিস্তানে যখন ভারত আক্রমণ করলো তখন একটু আতঙ্ক তৈরি হয়েছিল, ভয় লাগছিল, কিন্তু সবাই পাশে ছিল। বিসিবি, পরিবার, psl কর্তৃপক্ষ সবাই যোগাযোগ রেখেছে। আমার সঙ্গে নাহিদ রানা ছিল, ও একটু ঘাবড়ে গিয়েছিল। আমি বলছিলাম আল্লাহ আছেন আমাদের সঙ্গে। যারা বিদেশি খেলোয়াড় ছিল তারা অনেক ডিপ্রেশনে ছিল, কিভাবে ফিরবে সেটাই বুঝতে পারছিল না। আমরা যখন বিমানবন্দরে পৌঁছাই তার 20 মিনিট পরেই ওখানে মিসাইল পড়ে। আল্লাহর রহমতে পাকিস্তান থেকে নিরাপদে ফিরতে পেরেছি, সেটাই এখন সবচেয়ে বড় কথা। পাকিস্তানে আমরা যাব কি যাব না সে বিষয়ে পরামর্শ দেওয়ার কিছু নেই। পরিস্থিতি উন্নতি হলে অবশ্যই বিসিবি সেটা ভেবে দেখবে। সবাই জানে পরিস্থিতি কি, সামাজিক যোগাযোগ মাধ্যমেও সবাই দেখছে, আপডেট রাখছে। ভারত পাকিস্তান মিলে গেলে আবারও ঠিক হয়ে যাবে ক্রিকেটের শিডিউল, শঙ্কা কাটিয়ে সব কিছুই আবার আগের মতো স্বাভাবিক রাস্তায় ফিরবে। তবে নিরাপদে যে বাংলাদেশের ক্রিকেটাররা ফিরে এসেছেন নিজ দেশে, এটাই স্বস্তির ব্যাপার। দুই ক্রিকেটারকে নিয়ে তো উদ্বিগ্ন ছিল জাতি, তবে পাকিস্তান এয়ারফোর্স সব কিছু সামলে নিয়েছে। তারা আতিথেয়তায় শতভাগ দিয়েছে।